গরমে যে সবজিগুলো পাওয়া যায় তার ভেতর প্রধান সবজি হচ্ছে পটল। এই সময় এমন কেউ নাই যে এই সময় এই পটল আর চিংড়ি রান্না করে না, সবাই করে। কিন্তু আমিও আজকে পটল চিংড়ি রান্না করব, তাই তোমরা সবাই দেখবা আমি রান্না করব, দেখতে থাকো আর সাথে থাকো। এবার আমি পটলগুলো কাটিয়ে নিচ্ছি, এইভাবে আঁচড়াবো, তার মাঝখানে মাঝখানে আবার একটু খোসা ফেলে দেব। এইভাবে পটলগুলো ছুললে কাটলে ভালো হয়। দেখো আর পটল কাটা হয়ে গেছে। এইবার আমি আলুগুলো কাটিয়ে নিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি। এমনভাবে রান্না করব আজকে আলু পটল, হোটেলে যেমন রান্না করে তার চাইতে ভালো স্বাদ হবে। পটলগুলো আমি ধুয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুগুলো সুন্দর করে ভাজা হয়েছে। এইবার আমি পটল ভাজে নেব আলু নামাইয়া। আলুগুলো ভাজিছি, লবণ হলুদ দেয় নেই, তাতে ভালো হয় না, সেই লবণ হলুদ পোড়া লেগে যায় কড়াইছি। এই পটলেও দেবো না, লবণের লবণ হলুদ দিলেই এই পটলে জল গলবে, এমনি ভাজি নিতে হবে লাল লাল করে। আমি পটলগুলো যেমন কড়া করে ভেজেছি, তোমরাও এরকম কড়া করে ভেজে নেবা, তাহলে পটলে জল গলবে না, জলটা সব এই তেলের মধ্যেই শুকাই যাবে।
হ্যাঁ বলো।
ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আমার মাছগুলো, চিংড়ি মাছ দিয়ে ভাজি নিচ্ছি। এত বেশি কড়া করে ভাজা যাবে না, নরম নরম ভাজলে এই চিংড়ি মাছে ভালো ঘ্রাণ থাকে, স্বাদ হয়। বেশি কড়া করে ভাজলি এই গন্ধটা চলে যায়, এই যে কম কম ভাজলে এই ঘ্রাণ, এই মানে স্বাদ আনে, এই পটল চিংড়িতে স্বাদ হয়। আর কড়া করে ভাজলি সেই স্বাদ হয় না, সেই ঘ্রাণ হয় না। এবার আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। গরম তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প করে দুটি জিরা, দিয়ে আমি একবারে ভাজি নিচ্ছি। এই পেঁয়াজ আর টমেটো অনেক সময় ধরে ভাজবা কড়া করিয়া, নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে কড়া করে ভাজবা, যাতে জল না থাকে আর লাল লাল হয় ভাজাটা। দেখো তোমরা, আমার পেঁয়াজ আর টমেটো লাল লাল করে ভাজছি কড়া করিয়া। এইবার আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, এবার দিচ্ছি আদা বাটা, জিরে বাটা। আমি সব বাটাগুলো দিয়ে দিচ্ছি। আমি নাড়ি চাড়িয়ে নিচ্ছি বাটা দিয়ে। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, নাড়ি চাড়িয়ে আমি আলুগুলো আলুগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যেই। আমি কষানোর সময় একটু হলুদ দিলে ভালো হয়, আমার মনে ছিল না, তাই এখন দিয়ে দিলাম। আমি আলুটা জল দিয়ে দিয়ে কষাবো, যখন কষানো হয়ে যাবে তখন পটল আর চিংড়ি মাছ আমি দিয়ে দেবো। আলুগুলো গলে গেছে, এখন আমি পটল আর চিংড়ি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পটলগুলো, পটল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিয়ে দিচ্ছি আমি, গরম মশলা দিয়ে নামাই দেবো। চিংড়ি হয়ে গেছে, এত সুন্দর রং হয়েছে। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা দেই নেই, শুধু ভাজার জন্য মশলাটা সুন্দর কালার হয়েছে। দেখো বন্ধুরা, হ্যাঁ এমনভাবেই পটলগুলো আলুগুলো ভাজিয়ে তোমরাও করবা, এইভাবে করে খাইয়ে দেখবা যে কেমন হয়েছে। আমার তো রান্না হয়ে গেল, আমরা এখন সবাই খেতে বসবো। গরম ভাতের সঙ্গে খেয়ে নেব, খেতে খুব মজাই লাগবে। তোমরা আমার ভিডিও দেখিয়া তোমরাও বানিয়ে খাইয়ে দেখো কেমন লাগে, আর আমাকে জানাইও। সাথে থেকো, ভালো থেকো।